এই দুইটা গিফট দেওয়ার উদ্দেশ্য হলো এই বডি ক্রিমটার সাথে মিক্স করে আরো 100% বৃদ্ধি পাবে।
চলো, এটা মিক্সড করতে হবে কার্যকারিতা বাড়ানোর জন্য আর কি, যাতে দ্রুত কাজ করে। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য একটা বেস্ট একটা বডি ক্রিম নিয়ে আসছি এবং বাজারে ফেয়ারনেসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ফুল বডিটা ফর্সা করার জন্য নাকি একদম গলা থেকে পা পর্যন্ত।
হ্যাঁ ইনশাল্লাহ পা পর্যন্ত।
সিক্রেট, হ্যাঁ, গ্যারান্টি কার্ড।
হ্যাঁ, এবং একটা কার্ড দেওয়া আছে, গ্যারান্টি কার্ড, ঠিক আছে, কাজ না করলে। হ্যাঁ,
আচ্ছা, অরিজিনাল যেটা এরকম গ্যারান্টি কার্ড করবে এটা।
এটা আপনার কাজ করবে লাগে হোয়াইটেনিং, অ্যান্টি রিঙ্কেল, হাইড্রেটিং, নর্সিং, হ্যাঁ তিন চারটা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, নসরিং
বিকাশ নাম্বার দিয়ে দেবো, টাকা ব্যাক করে দেবো আমি ইনশাল্লাহ।
Money back guarantee.
Money back guarantee, 100% কাজ করবে প্রোডাক্ট ক্রিম নিয়ে। হ্যাঁ নতুন আসছে, মেড ইন কোরিয়ান, চেক করে দেখাবো আমি বারকোড।
এই যে মেড ইন কোরিয়ান লেখা আছে 300 গ্রামের।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে সেলিম ভাই?
আজকে ভাই আপনাদের জন্য ভাই একটা বডি ক্রিম নিয়ে আসছি। যারা অনেকে অনেক বডি ক্রিম ইউজ করছেন কাজ হচ্ছে না, তাদের জন্য একটা বেস্ট একটা বডি ক্রিম নিয়ে আসছি এবং বাজারে ফেয়ারনেসের জন্য।
বডি ক্রিম। হ্যাঁ হ্যাঁ, ওকে, ফুল বডিটা ফর্সা করার জন্য নাকি একদম গলা থেকে পা পর্যন্ত।
হ্যাঁ ইনশাল্লাহ পা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, এটা হলো beauty secret body cream, Beauty secret body cream বাইরে একটা পুরো নতুন আসছে এবং কোয়ালিটি অনেক ভালো, গুণগত মান অনেক ভালো।
ওকে, তাই কি নাম? Beauty secret. এটা কি অনলাইনে প্রচুর ভাইরাল নাকি? একদম নিউ কালেকশন নাকি?
হ্যাঁ কোরিয়ান একটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ কোরিয়ান একটা প্রোডাক্ট।
কোরিয়ান। আচ্ছা, কি কি কাজ করবে এটা?
এটা আপনার কাজ করবে লাগে হোয়াইটেনিং, অ্যান্টি রিঙ্কেল, হাইড্রেটিং, নর্সিং, হ্যাঁ তিন চারটা কাজ করবে, ফেয়ারনেস 100% করবে।
হ্যাঁ হ্যাঁ, নসরিং। ওকে, চেহারা ইয়া স্কিন কিন্তু বাস বাস হয়ে যায়।
যদি এটা কাজ না করে মানি ব্যাক গ্যারান্টি।
হ্যাঁ, ওটা টান টান করবে।
হ্যাঁ আমি বিকাশ নাম্বার দিয়ে দেবো, টাকা ব্যাক করে দেবো আমি ইনশাল্লাহ।
Money back guarantee.
Money back guarantee, 100% কাজ করবে প্রোডাক্টটা।
এরকম কয়টা ইউজ করতে হবে?
তিনটা প্রোডাক্ট ইউজ করে, তিনটা কম্বো ইউজ করতে হবে,
তিনটা। তিনটার পর আপনারা কিন্তু মানি ব্যাক গ্যারান্টি পাবেন, একটাতে কিন্তু রেজাল্ট পাবেন, চেঞ্জ হচ্ছে একটাতে বুঝতে পারবেন।
গ্যারান্টি পাবেন। একটা তো বুঝতে পারবে চেঞ্জিংটা, ঠিক আছে, বুঝতে পারবে।
এরকম তিনটা আপনারা কন্টিনিউ ইউজ করতে হবে, তিনটা মিনিমাম তিনটা।
তিনটা প্রোডাক্ট ইউজ করতে হবে, তিনটা
আর কাজ না হলে মানি ব্যাক গ্যারান্টি আছে।
মানি ব্যাক গ্যারান্টি।
তো আজকে হলো শুধু বডি ক্রিম নাকি?
শুধু একটা বডি ক্রিম নিয়ে। হ্যাঁ নতুন আসছে, মেড ইন কোরিয়ান, চেক করে দেখাবো আমি, বারকোড স্ক্রিন টেস্টিং সব চেক করে দেখাবো।
এই যে মেড ইন কোরিয়ান লেখা আছে 300 গ্রামের। আচ্ছা, সবই দেখাবো। আবার নিচে এগুলো কি?
এগুলো আপনাদের জন্য গিফট, একটা ক্লোবজি, একটা সিরাম।
একটা ক্লোবজি।
হ্যাঁ হ্যাঁ, ক্লোবজির কাজটা হলো আপনার স্কিনটাকে ফেয়ারনেস করবে, এটার সাথে মিক্সড করলে কার্যকারিতাটা, হ্যাঁ কালো দাগগুলো দূর করবে, ফেয়ারনেস মিক্সড করতে হবে এটা, এবং সিরামটা মিক্সড করতে হবে।
ক্লোবজির কাজটা কি? কালো দাগ দূর করবে নাকি? এটার সাথে এটা মিক্স করে নিতে হবে নাকি?
এটা হলো হ্যাঁ গিফট।
আচ্ছা, সিরামও একটা গিফট।
হ্যাঁ এই তিনটা জিনিস।
ক্লোবজি এবং সিরাম, সাদর ব্র্যান্ডের সিরাম নাকি?
হ্যাঁ সাদর ব্র্যান্ডের একটা সিরাম
ভিটামিন সি। এই দুইটা গিফট দেওয়ার উদ্দেশ্য হলো এই বডি ক্রিমটার সাথে মিক্স করে আরো 100% বৃদ্ধি পাবে কিন্তু।
চলো, এটা মিক্সড করতে হবে কার্যকারিতা বাড়ানোর জন্য আর কি, যাতে দ্রুত কাজ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তিনটা নিলে কি তিনটার সাথে এরকম গিফট?
হ্যাঁ হ্যাঁ তিনটার সাথে তিনটা করে পাবে, গিফট পাবে।
তিনটা এরকম গিফট পাবেন। ওকে, তো ঠিক আছে, আমরা আনবক্স করবো এবং প্রাইসও বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার দোকানের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর 315।
ওকে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে
চার্জটা আগে দিতে হবে। ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে 80 টাকা।
80 টাকা। ওকে, তো আমরা একটা আনবক্স করি নাকি? যেহেতু আজকে একটা ব্র্যান্ড নিয়ে নাকি, একটা ব্র্যান্ড নিয়ে মোস্ট পপুলার, একটাতেই কাজ হয়ে যাবে।
আনবক্স করি। হ্যাঁ একটা ব্র্যান্ড নিয়ে। হ্যাঁ এটা হলো হ্যাঁ বিউটি সিক্রেট একটা বডি ক্রিম, ঠিক আছে, এটা মেড ইন কোরিয়া।
আসলে তিনটা ইউজ করার কারণ হলো সবার স্কিন তো একরকম না, কেউ একটা দুইটাতেই কিন্তু কাজ হয়ে যায়, কেউ তিনটা চারটা এরকমও লাগে, স্কিনের উপরে ডিপেন্ড করে।
একরকম না, অনেকে দুইটা কাজ করে লাগে। হ্যাঁ স্কিন বুঝে ডিপেন্ড করে।
হ্যাঁ, দ্রুত কাজ করার।
এটা একটা কোরিয়ান ব্র্যান্ডের স্কিন আমি চেক করে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ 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 স্কিন করলাম, করার পর দেখছেন beauty secret body cream, whitening body cream, whitening made in Korea লেখাটা চলে আসছে স্ক্রিন করলে, ঠিক আছে?
আচ্ছা, স্ক্যানার দিয়ে আমরা চেক করবো নাকি? আচ্ছা, স্ক্যানার Made in Korean লেখাটা চলে আসছে।
অরিজিনাল প্রোডাক্ট আমি দেখাই দিলাম।
ওকে, আমরা ওয়েবসাইট একটু ক্লিক করি।
ওয়েবসাইটে মনে হয় এটা না আসতে পারে হয়তো মনে হয়,
এই যে ওয়েবসাইট, নেট যদি কাজ হয়,
না না ওয়েবসাইটে আসবে না, জাস্ট এই স্ক্রিনটাই করতে হবে, ঠিক আছে?
আচ্ছা স্ক্যানার দিয়ে আপনার চেক করে নেবেন।
স্ক্যান করতে হবে। এটা আমি আনবক্স করে দেখাচ্ছি আমি আপনাদের। হ্যাঁ
ওকে, তো বিউটি সিক্রেট, হ্যাঁ গ্যারান্টি কার্ড।
হ্যাঁ, এবং একটা কার্ড দেওয়া আছে, গ্যারান্টি কার্ড, ঠিক আছে? কাজ না করলে হ্যাঁ
আচ্ছা, অরিজিনাল যেটা এরকম গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন কিন্তু। হ্যাঁ, ওকে, বিউটি সিক্রেট এরকম একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাচ্ছেন এটার সাথে।
হুম হুম বডি ক্রিম,
ওকে, উপরে কি লেখা থাকবে? এটা তো লেখা থাকবে যে 300 gram made in Korean, whitening wrinkle সব কিছু লেখা থাকবে।
বডি ক্রিমটা, হ্যাঁ 300 গ্রাম একটা cream.
কোলাজেনের মনে হয় এটা না?
হ্যাঁ হ্যাঁ, না ক্লোজেন না, স্মেলটা অসাধারণ।
বিউটি সিক্রেট collagen whitening challenge, challenge লেখা।
হ্যাঁ challenging ক্রিমটা কোয়ালিটিটা কোরিয়া, এই দেখ খোদাই করা কোরিয়া লেখা আছে।
আচ্ছা আচ্ছা, উপরে কি লেখা আমরা একটু দেখাই। ও, কোরিয়ান লেখা, হাতে বাজবে কিন্তু, বড় করে লেখা থাকবে কোরিয়ান নাকি?
হ্যাঁ বাজবে, বড় বাজবে। হ্যাঁ হ্যাঁ 100% অরিজিনাল, আমি স্ক্রিন করে দেখাই দিলাম।
এটা অরিজিনাল কোরিয়ান নাকি? নাকি প্যাকেজিংটা হয় বাংলাদেশে?
না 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 না, বাইরে ডাইরেক্ট বাংলা।
ডাইরেক্ট অরিজিনাল কোরিয়ান। এই যে দেখেন, এটা লাইট পিঙ্ক কালার।
হ্যাঁ ক্রিমের কালারটা একদম সেই light pink colour, আমি দেখেন সাথে সাথে মিক্সড হয়ে যায়, সেটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ, light pink colour, light pink colour.
আমি একটু নিলাম আমি, হ্যাঁ একদমই স্মুথ একটা ক্রিম।
হুম হুম, আপনার তো বেশি পরিমাণে নিয়ে ফেলাইছেন।
হ্যাঁ নিলাম, সমস্যা নাই। এদের সাথে সাথে
আপনার পিছনের সাইডটা দেন, এখানে তো পশম বেশি।
এদিক দিয়ে দিলাম, এই এখানে দেয় না, যে পছন্দ নাই তো, সাথে সাথে মিশিয়ে দেবে, স্কিনের সাথে মিশবে জিনিসটা, সুন্দর করে মিশবে।
আচ্ছা, যেহেতু এখন শুষ্ক, আপনার গোসলের পর মানে ফুল বডিটা আগে ওয়াশ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোসলের পর দিবেন, অনেকের মিশে না, ঠিক আছে? দেখেন আমার সাথে মিশে গেছে গা, দামি ক্রিম দেখে এই জন্য মিশে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ক্রিম মিশে না, যারা কম দামি ক্রিমগুলো, তো ক্রিমটা অনেক স্মুথ একটা ক্রিম, একবারে সফট একটা ক্রিম, ইয়ের মতো, ফেয়ারনেস ক্রিমের মতো আর কি, সুনুর মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
মিশে যাবে, সেটা দেখাই দিলাম আমি।
আচ্ছা, এটা তো বডিতে দেওয়ার আগে আগে সম্পূর্ণ বডিটা তো আগে ওয়াশ করে নিতে হবে নাকি?
ওয়াশ করতে হবে, যে কোনো একটা সাবান দিয়ে ওয়াশ করবে, হোয়াইটেনিং সাবান।
একটা সাবান, হোয়াইটেনিং সাবান, আপনি একটা সাজেস্ট করেন কোন সাবানটা দিলে ভালো হয়?
সাবানটা আপনার থাইল্যান্ডের সাবান আছে, আপনার সাফরান সাবান আছে, যা যেটা নেয় দিতে পারবে। এই যে সাবানগুলো আছে আপনার, কি বলে হোয়াইটেনিং সাবান, এই ধরনের হোয়াইট আওয়ার একটা সাবান আছে, হ্যাঁ পুতুল সাবান বলে, হ্যাঁ পপুলার সাবান
হ্যাঁ হ্যাঁ, হোয়াইটেনিং সাবান অনেক সাবান আছে, আপনারা একটা সাবান নিয়ে নেবেন। বা এই যে পুতুল সাবান, এটা তো মোস্ট পপুলার কিন্তু, অনলাইনে ভাইরাল কিন্তু, পুতুল সাবান নামে পরিচিত। কোন দেশে এটা?
পরিচিত।
থাইল্যান্ডের।
এটা আপনার থাইল্যান্ডের অরিজিনাল থাইল্যান্ডের সাবান, এটা দিতে পারে।
এই যে পুতুল সাবান এরকম একটা নিয়ে নেবেন, এটা 600 টাকা।
এটা 600 টাকা রাখবো আমরা, সাবানটা রাখবো, হ্যাঁ
কেউ যদি সিঙ্গেল নিতে চান 600 টাকা পড়বে। আর কম্পিউটারের সাথে যদি নিতে চান এটা আমরা একটু প্রাইস একটু ডিসকাউন্ট করে দিব না।
প্রাইস কমিয়ে দেবো, ঠিক আছে?
পুতুল সাবান আগে দিয়ে আগে ফুল বডিটা ওয়াশ করে তারপর এই বডি ক্রিমটা তারপর অ্যাপ্লাই করবেন, এতে কিন্তু কার্যকারিতা আরো বৃদ্ধি পাবেন।
ওয়াশ করে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করবেন। এটা দিনও দিতে পারো, রাত্রেও দিতে পারো। দেখেন সাথে সাথে আমার স্কিনটা সফটনেস হয়ে গেছে,
আর যদি নর্মাল ওয়াশ না করে যদি এইভাবে দেন তাহলে কিন্তু স্কিনে কার্যকারিতা পাবেন না, কারণ কি লেখা ঘাম ধুলোবালি এই কারণে কিন্তু স্কিনের উপরে পড়ে থাকে, এটা খালি চোখে দেখা যায় না।
একটু কম পাবে আর কি।
তো এই কারণে ওয়াশটা করে তারপরে বডি ক্রিমটা ইউজ করবেন, সাবান দিয়ে আগে ওয়াশ করে নেবেন। ওকে, তাই আমরা একটু প্রাইসে যাই নাকি?
হ্যাঁ প্রাইসটা ভাই এটা 800 টাকা পড়বে ভাই, প্রাইসটা অনেক বেশি, প্লাস কোয়ালিটি ভালো।
800 টাকা।
হ্যাঁ 800 টাকা পড়বে প্রাইসটা।
আসলে কোরিয়ান প্রোডাক্টগুলো একটু প্রাইস বেশি হয়ে থাকে।
কোরিয়ান প্রোডাক্ট এবং কোয়ালিটি অনেক ভালো করছে, গ্যারান্টি কার্ড সাথে আছে, কাজ না করলে টাকা ব্যাক।
হ্যাঁ হ্যাঁ, মানি ব্যাক গ্যারান্টি।
তিনটা কম্বো নেবেন, যদি ফ্যান না হয় আমি টাকা ব্যাক করে দেবো আমি,
আচ্ছা, তিনটা ইউজ করার পরও যদি কাজ না হয় তা মানি ব্যাক গ্যারান্টি আছে।
গ্যারান্টি।
আর একটাতে চেঞ্জ আসবে নাকি?
চেঞ্জ আসবে, চেঞ্জ আসবে, একটা চেঞ্জ স্কিন টাইপের উপর ডিপেন্ড করবে, অনেকের একটা কাজ হয়ে যাবে।
স্কিনের উপরে ডিপেন্ড করে, কেউ একটা ইউজ করেও কিন্তু কাজ হয়ে যায় নাকি? ওকে, তো ঠিক আছে, 800 টাকা। আর এগুলো তো গিফট নাকি?
এটা গিফট, হ্যাঁ হ্যাঁ এটা আপনার লোক, এটার দাম আছে 150 টাকা, আর লোক 100 টাকা, 250 টাকার গিফট আছে এখানে।
এগুলো প্রাইস কিরকম? 250 টাকা গিফট এই ক্রিমটার সাথে, বডি ক্রিমটার সাথে।
ওকে, আর কেউ যদি সাবান নিতে চায় আর একটু ডিসকাউন্ট করে দেন।
এটা 600 টাকা, তো 800 আর লোক 600, 1400 টাকা।
1400 টাকা আছে, কত টাকা যাবে?
1300 টাকা রাখবো যদি সাবান সহ নেয়, 1300 টাকা রাখবো।
1300 টাকা। আর একটু ডিসকাউন্ট করা যায় না?
না আর করা যায় না, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি বলার আগে।
আচ্ছা, 1300 টাকার ভিতরে এই কম্বোটা পেয়ে যাবেন সাবান যদি কেউ নিতে চান। আর যদি সাবান দরকার নাই তো আপনি 800 টাকার ভিতরে এই প্যাকেজটা।
800 টাকা পড়বে। আর যদি কেউ তিনটা বডি ক্রিম একসাথে ইউজ করতে চায় তাহলে আপনার 2400 টাকা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
2400 টাকা আমি 2200 টাকা রাখবো, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
2200 টাকা।
তিনটা যদি নেয়, না আর কমানো যায় না, একবার কমাই দিচ্ছি 2200 টাকা।
আর একটু কমান জানা। ওকে, তো এরকম তিনটা গিফট পেয়ে যাবে নাকি? তিনটার সাথে তিনটা গিফট।
তিনটার সাথে তিনটা গিফট পেয়ে যাবে।
ওকে, তো ধামাকা অফার 2200 টাকা, মানে 2400 টাকার প্রোডাক্ট 1300 টাকা।
একটা নিলে 800 টাকা, তিনটা নিলে 2200 টাকা। হ্যাঁ, আর সাবান নিয়ে শুধু সিঙ্গেল না 1300 টাকা। এই তিনটে সিস্টেমে বলে দিলাম আপনাদের। হ্যাঁ।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনার যার যেভাবে ভালো লাগে ওইভাবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর আপনারা অবশ্যই তিনটা ইউজ করবেন, একটা কোর্স তিনটা, আর কেউ কিন্তু একটাতেই কাজ হয়ে যায়, এটা স্ক্রিনের উপরে ডিপেন্ড করে। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।